চাকরির পরীক্ষায় যে অঙ্কগুলো বারবার রিপিট হচ্ছে, আজকে আমরা এরকম অনেকগুলো অঙ্ক নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব। তো অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন এবং শুনবেন। আর এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আর ভিডিওটাতে একটা লাইক দিতে ভুলবেন না। তো চলেন আমরা আমাদের আজকের আলোচনাটা শুরু করি। তো স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন এগারো নম্বর যে অঙ্কটা রয়েছে, x plus y equal to three, x y equal to two হলে x cube plus y cube এর মান কত? খুবই সুন্দর একটা অঙ্ক এবং ভেরি ভেরি ইম্পর্টেন্ট কিন্তু এই অঙ্কটা অনেকবার বিভিন্ন চাকরির পরীক্ষায় রিপিট হয়েছে। তো দেখেন আমরা লিখব দেওয়া আছে এক্স প্লাস ওয়াই এর ভ্যালু কত থ্রি এবং এক্স ওয়াই এর ভ্যালু হচ্ছে টু। তাহলে সুতরাং আমাদের বের করতে বলেছে x cube plus y cube এর মান কত, তাই না? তো আমরা যদি এটার মান বের করতে চাই তাহলে আমরা কিন্তু এই যে দেখেন এ কিউব প্লাস বি কিউবের যে হচ্ছে অনুসিদ্ধান্তটা আছে সেটা হচ্ছে এ প্লাস বি তার উপর whole cube minus three a b into a plus b, এটা কিন্তু আমরা হচ্ছে প্রয়োগ করে দিতে পারি এখানে। তো দেখেন তাহলে আমরা x cube plus y cube এর জায়গায় এটা প্রয়োগ করছি, খেয়াল করে দেখেন তাহলে এক্স প্লাস ওয়াই তার উপর cube minus three x y into হচ্ছে এক্স প্লাস ওয়াই, এটা আমরা সরাসরি প্রয়োগ করে দিচ্ছি। এখন আমরা মানটা যদি বসাই তাহলে এক্স প্লাস ওয়াই এর ভ্যালু কত থ্রি, তাহলে তিনের উপর কিউব দিয়ে দিলাম, minus three into x into y মানে এক্স ওয়াই এর ভ্যালু কত খেয়াল করে দেখেন টু, তাহলে টু বসাই দিলাম ইন্টু এক্স প্লাস ওয়াই এর ভ্যালু কত থ্রি, আমরা থ্রি বসাই দিলাম। তো কত হচ্ছে তিনের উপর কিউব মানে সাতাশ, তিনটা তিন গুণ করলে সাতাশ হয়, মাইনাস তিন দুগুণ ছয়, তিন ছয় আঠারো, তাই না? তাহলে সাতাশ থেকে আঠারো বাদ দিলে থাকবে কত নয়, আমাদের নাইন হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। দেখেন ক নম্বর অপশনটা কিন্তু সঠিক। এবারে আমরা পরের অঙ্কে চলে যাচ্ছি। তো পরেরটা দেখেন a plus b equal to three, a b equal to one হলে a square minus a b plus b square equal to কত? ওকে, তাহলে আমরা এটার ক্ষেত্রে লিখব যে দেওয়া আছে এ প্লাস বি ইকুয়াল হচ্ছে থ্রি এবং এ বি ইকুয়াল হচ্ছে ওয়ান। তাহলে মান বের করতে হবে কিসের? এ স্কোয়ার আমরা সুতরাং দিচ্ছি মাইনাস হচ্ছে এ বি প্লাস হচ্ছে বি স্কোয়ার। তো এখন সরাসরি এটার তো কোনো সূত্র বা অনুসিদ্ধান্ত কিছুই নেই, তো যেহেতু এটার সূত্র বা অনুসিদ্ধান্ত কিছুই নেই সেক্ষেত্রে আমরা একটু দেখি যে এটাকে একটু সামন পিছন করে কোনো কিছু করা যায় কিনা। তাহলে দেখেন a square plus b square, এটাকে আমি এই দুটোকে আমি একসাথে লিখলাম আর এ বিটা মাইনাস এ বি আমি এদিকে দিয়ে রাখলাম। তো এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের ভ্যালু কত? তাহলে আমরা মানে অনুসিদ্ধান্ত কি আমরা বলতে পারি a plus b whole square minus হচ্ছে টু এ বি আর মাইনাস হচ্ছে এদিকে এ বি।
তাহলে খেয়াল করে দেখেন এ প্লাস বি তার উপর whole square minus two A B R A B, তাহলে মাইনাস থ্রি বি হচ্ছে। এবারে আমরা মান বসিয়ে দিব। তো এ প্লাস বি এর ভ্যালু তিন, তো তিনের উপরে স্কোয়ার হলো minus three into A B এর ভ্যালু কত ওয়ান, তাহলে দিলাম ওয়ান বসিয়ে, তাহলে তিনের উপরে স্কোয়ার মানে নয়, মাইনাস তিন একে তিন, তাহলে নয় থেকে তিন গেলে কত থাকবে সিক্স বা ছয়। তো ছয় হচ্ছে আমাদের সঠিক উত্তর। এই যে দেখেন খ নম্বর অপশনেই কিন্তু আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সারটা রয়েছে। তো এবারে আমরা এটা মুছে দিয়ে পরের যে প্রশ্নটা রয়েছে সেই প্রশ্নে চলে যাচ্ছি। তো দেখেন এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট টাইপ একটা অঙ্ক, মানে অনেকবার এসেছে। তো A plus B equal to root three এবং A minus B equal to root two হলে আমাদের four A B equal to কত সেটা জানতে চাচ্ছে। তো আমরা চাইলে সরাসরি ফোর এ বির যে অনুসিদ্ধান্তটা রয়েছে সেটাও প্রয়োগ করে দিতে পারি, অথবা এ বির যে হচ্ছে অনুসিদ্ধান্ত রয়েছে সেটাও এখানে প্রয়োগ করতে পারি। তো এ বির অনুসিদ্ধান্তটা আপনাদের অনেকেরই জানা, সেটা কি? সেটা হচ্ছে four into A plus B, four তো আছেই, এ বি এর অনুসিদ্ধান্ত হচ্ছে এ প্লাস বি ভাগ টু তার উপর whole square minus A minus B ভাগ টু তার উপর হোল স্কোয়ার। তো যেহেতু ফোর এ বি এর সাথে ইন্টু আকারে ছিল এই জন্য পুরোটাকেই ইন্টু আকারে রাখতে হবে, নচেত যদি আমি সেকেন্ড ব্র্যাকেট না দিই তাহলে ফোরটা শুধু এটার সাথে গুণ অবস্থায় থাকবে, ঠিক আছে, যেটা করা যাবে না। তাহলে four into A plus B এর ভ্যালু কত? এ প্লাস বি এর ভ্যালু কিন্তু দেখেন রুট থ্রি, তাহলে আমরা রুট থ্রি ভাগ টু তার উপর হচ্ছে কি করে দিব, রুট থ্রি ভাগ টু তার উপর আমরা হোল স্কোয়ার করে দিব, মাইনাস এ মাইনাস বি এর ভ্যালু কত রুট টু, তাহলে আমরা রুট টু ভাগ টু তার উপর হোল স্কোয়ার করে দিব, সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ করে দিলাম, তাহলে ইকুয়াল ফোর ফোরই থাকলো। খেয়াল করে দেখেন এখানে স্কোয়ার রুট কাটা, তাহলে উপরে তিন আর তার নিচে দুই দুগুণ চার, আপনি আবার স্কোয়ার রুট কাটা দিয়ে এখানে আবার দুই লিখবেন না, তার কারণ হচ্ছে স্কোয়ারটা দুইয়ের উপর আছে, মাইনাস স্কোয়ার রুট কাটা, তাহলে দুই আর নিচে দুই দুগুণ কত চার। এখন এটা ক্যালকুলেশন করলে যা হবে সেটাই আমাদের কাঙ্ক্ষিত সঠিক উত্তর। তাহলে লসাগু চার, তাহলে তিন বিয়োগ দুই, কেননা চার একে চার, এক দ্বারা তিনকে গুণ করলে তিন, আবার চার একে চার, এক দ্বারা দুইকে গুণ করলে দুই, তাহলে ফোর ইন্টু তিন থেকে দুই গেলে এক থাকে আর তার নিচে চার থাকে, চার চার কাটা এক হচ্ছে আমাদের সঠিক উত্তর। আমরা একটু দেখি অ্যান্সারটা, এক্স্যাক্টলি ঘ নম্বরটাই আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অপশন। এবারে এটা দেখেন কি বলা হচ্ছে, A plus B equal to seven এবং A B equal to twelve হলে ওয়ান ভাগ এ স্কোয়ার প্লাস ওয়ান ভাগ বি স্কোয়ার এর মান কত? তাহলে আমরা কি লিখবো, আমরা লিখবো দেওয়া আছে A plus B equal to seven এবং এ বি ইকুয়াল টু হচ্ছে টুয়েলভ। তো এখানে আমরা লিখবো সুতরাং হচ্ছে ওয়ান ভাগ এ স্কোয়ার প্লাস ওয়ান ভাগ বি স্কোয়ার, তাই না? তো এখানে আমরা এক কাজ করতে পারি, আমরা সরাসরি চাইলে সূত্র প্রয়োগ করতে পারি এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের, সেটা না করে আমরা হচ্ছে এখানে লসাগু করব। তো লসাগু এ স্কোয়ার বি স্কোয়ার, তো এটা দ্বারা এটাকে ভাগ করলে বি স্কোয়ার থাকবে, বি স্কোয়ার দ্বারা ওয়ানকে গুণ করলে বি স্কোয়ার হবে, প্লাস বি স্কোয়ার দ্বারা এটাকে ভাগ করলে B B square B square বাদ যাবে, তাহলে এ স্কোয়ার থাকবে, এ স্কোয়ার দ্বারা ওয়ানকে গুণ করলে এ স্কোয়ার হবে, তো উপরে হবে A square plus B square, আর নিচে আমরা একটু কাজ করতে পারি এ বি তার উপর হোল স্কোয়ার, কেননা যেহেতু এ স্কোয়ার বি স্কোয়ার আছে। এখন এই যে জিনিসটা আমি একটু বক্স করে দেখাচ্ছি আপনাদের অন্য কালার দিয়ে, এই যে জিনিসটা, এই জিনিসটার আমরা হচ্ছে উপরের যে অংশটা আছে A square plus B square, এটার একটা হচ্ছে অনুসিদ্ধান্ত আমরা করতে পারি। সেটা কি? সেটা হচ্ছে এ প্লাস বি তার উপর হোল স্কোয়ার মাইনাস হচ্ছে টু এ বি। দেখেন আমরা কিন্তু এই অংশটুকু সমান এটা লিখলাম, আর তার নিচে ভাগ এ বি তার উপর হোল স্কোয়ার তো আছেই। এবারে দেখেন মান বসানোর জন্য কিন্তু এটা একেবারেই রেডি হয়ে গিয়েছে। এ প্লাস বি এর ভ্যালু কত? সেভেন, তাহলে আমরা সেভেনের উপর স্কোয়ার করে দিচ্ছি, minus two into A B এর ভ্যালু কত? টুয়েলভ, তাহলে আমরা টুয়েলভ দিয়ে দিচ্ছি, ভাগ হচ্ছে এ বি, এ বি এর মান কত? টুয়েলভ, টুয়েলভের উপর আমরা স্কোয়ার দিচ্ছি। তো ইকুয়াল কি দাঁড়াচ্ছে? সাত সাতে উনপঞ্চাশ মাইনাস বারো দুগুণ চব্বিশ, আর তার নিচে কত? বারো বারো একশো চুয়াল্লিশ। তাহলে উপরে উনপঞ্চাশ থেকে চব্বিশ গেলে থাকবে পঁচিশ, আর তার নিচে থাকবে একশো চুয়াল্লিশ। তো পঁচিশ ভাগ একশো চুয়াল্লিশ আমাদের কোথায় রয়েছে দেখেন তো, আমরা দেখতে পাচ্ছি খ নম্বর অপশনে রয়েছে, তাই এটাই আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। পনেরো নম্বর অঙ্কটা দেখেন, বলা হচ্ছে A plus B equal to six, A A minus B equal to four হলে এ বি এর মান কত? সুন্দর একটা প্রশ্ন এটা। তো এ প্লাস বি এর ভ্যালু আমরা লিখতে পারি, এখানে দেওয়া আছে এ প্লাস বি এর ভ্যালু সিক্স এবং এ মাইনাস বি এর ভ্যালু কত? ফোর। তাহলে সুতরাং এ বি এর ভ্যালু কত হবে? আবারও কিন্তু একই অঙ্ক আমাদের এসেছে, একটু আগেই কিন্তু আমরা এটা করেছি। তো যাই হোক, যেহেতু এসেছে, দেখেন এগুলোই কিন্তু রিপিট হয় বারবার। তো আমি সূত্রটা অনুসিদ্ধান্তটা প্রয়োগ করে দিচ্ছি, এ প্লাস বি ভাগ two whole square minus A minus B ভাগ টু তার উপর কি হোল স্কোয়ার। তাহলে এ প্লাস বি এর ভ্যালু কত? সিক্স, তাহলে সিক্স ভাগ টু তারপর হোল স্কোয়ার দিলাম, মাইনাস এ মাইনাস বি এর ভ্যালু কত? ফোর, তাহলে ফোর ভাগ টু তারপর হোল স্কোয়ার দিলাম, তাহলে ছয়কে দুই দ্বারা ভাগ করলে তিন, তিনের উপর স্কোয়ার, আর চারকে দুই দ্বারা ভাগ করলে দুই, তার মানে দুইয়ের উপর স্কোয়ার। তো তিন তিরিখা নয় মাইনাস দুই দুগুণ চার, তো নয় থেকে চার বাদ দিলে থাকবে পাঁচ, তার মানে আমাদের পাঁচ হচ্ছে খ নম্বরে রয়েছে, তাই খ নম্বর অপশনটাই আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অপশন। তো এ পর্যায়ে বলি, যারা চ্যানেলে নতুন, যদি প্রয়োজন মনে করেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আর ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন। তো এটা মুছে দিচ্ছি আমরা, মুছে দিয়ে ষোলো নম্বর অঙ্কে আমরা চলে যাচ্ছি। তো দেখেন দেখি কি বলা হচ্ছে। এটাতে বলা হচ্ছে এ প্লাস বি এর ভ্যালু হচ্ছে সেভেন এবং এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের ভ্যালু বলা হচ্ছে টোয়েন্টি ফাইভ এবং আমাদের কাছে A B equal to what, অর্থাৎ এ বি এর মান জানতে যাচ্ছে। তো এ বি এর কোনো অনুসিদ্ধান্ত প্রয়োগ করে আমরা তো এই দুটো হচ্ছে মান মানে বসাতে পারবো না, তাই না? এই জন্য আমাদের দেওয়া আছে থেকেই, অর্থাৎ এটা থেকে অথবা এটা থেকে আমাদের কিন্তু মানটা বের করে নিয়ে আসতে হবে। তো আমরা এটা থেকেই যাচ্ছি একটু, সুতরাং আমরা লিখছি যে A square plus B square equal to twenty five বা এই দিকে আমরা প্রয়োগ করব কি A plus B whole square minus two A B, অর্থাৎ এই এটার অনুসিদ্ধান্ত এটা ইকুয়াল টু টোয়েন্টি ফাইভ, মানে একটু কৌশলে আমরা হচ্ছে সূত্রটা এখানে প্রয়োগ করে দিব। তাহলে বা কি হবে, এ প্লাস বি এর ভ্যালু সেভেন, তাহলে সাতের উপরে square minus two into A B equal to twenty five, কেননা এ বি এর মান তো বের করতে বলেছে, এটার তো কোনো মান দেওয়া নেই, তাই না? তাহলে উনপঞ্চাশ minus two A B equal to twenty five. এখন আমরা উনপঞ্চাশ এই দিকে নিয়ে আসবো। আমরা জানি কোনো সংখ্যা যদি কি হয় আমাদের বাম থেকে ডানে চলে যায়, তাহলে বা minus two A B equal to পঁচিশ, বাম থেকে ডানে গেলে প্লাসটা মাইনাস হয়ে যাচ্ছে, দেখেন প্লাস উনপঞ্চাশ, এইদিকে আসে মাইনাস উনপঞ্চাশ, তো minus two A B equal to minus twenty four, minus minus cross, তাহলে সুতরাং এ বি এর ভ্যালু চব্বিশকে দুই দ্বারা ভাগ করলে বারো। তো বারো কোথায় রয়েছে দেখেন তো ক নম্বর অপশনে রয়েছে, তাই ক নম্বরটাই আমাদের সঠিক উত্তর। এবার এটা মুছে দিচ্ছি। দেখেন সতেরো নম্বর অঙ্কটাতে কি বলা হচ্ছে, এতক্ষণ আমরা যে অঙ্কগুলো করলাম এগুলো মোটামুটি মিডিয়াম বা ইজি টাইপের ছিল, এটা কিন্তু কিছুটা হার্ড টাইপের অঙ্ক আমরা বলতে পারি। এবং এই অঙ্কটা অসংখ্যবার, আমি যদি বলি একশো বার এসেছে তাও কম বলা হবে, মানে একশো বারের অনেক বেশি বার এই অঙ্কটা বিভিন্ন চাকরির পরীক্ষায় রিপিট হয়েছে। আমি একটু অঙ্কটাকে বক্স করে দিচ্ছি, খেয়াল করে দেখেন, একটু সময় লাগবে, কিন্তু যদি প্রপারলি বুঝতে পারেন তাহলে কিন্তু এই অঙ্কটা পরীক্ষায় আসলে আপনি সুন্দরভাবে বুঝে বুঝে করতে পারবেন। আর যদি কয়েকবার প্র্যাকটিস আপনি করেন তাহলে এর অ্যান্সার কি আপনি অনায়াসেই পরীক্ষার হলেও বুঝতে পারবেন। তো আমি অঙ্কটা তুলছি, X square minus eight X minus eight Y plus sixteen plus Y square. বলা হচ্ছে এর সাথে কত যোগ করলে যোগফল একটি পূর্ণবর্গ হবে। তো আমি আপনাদেরকে অনেকবার বলেছি যে সংখ্যা পূর্ণবর্গ হওয়া মানে কি, পঁচিশ একটা পূর্ণবর্গ সংখ্যা, পাঁচের উপরে স্কোয়ার মানে পঁচিশ, একাশি একটা পূর্ণবর্গ সংখ্যা, কেননা নয়ের উপরে স্কোয়ার মানে একাশি। কিন্তু এটা তো একটা রাশি, রাশি পূর্ণবর্গ হয় A plus B whole square এই আদলে, A plus B whole square মানে A square plus two A B plus B square, অথবা A minus B whole square এই আদলে, অর্থাৎ A square minus two A B plus B square, অথবা যেহেতু যদি চলক বেশি থাকে তাহলে A plus B plus C whole square এই আদলেও কিন্তু হতে পারে। তো আমি দেখতে পাচ্ছি এটা অনেক বড় একটা রাশি, তাহলে A plus B plus C A whole square এর হচ্ছে সূত্রটা কি, A square plus B square plus C square plus two A B plus two B C plus হচ্ছে টু সি এ, এটা হচ্ছে এটার সূত্র, ঠিক আছে। এখন এইটাই আমরা এখানে প্রয়োগ করার চেষ্টা করব, কেননা এটা মানেই তো এটা, আর এটা তো একটা পূর্ণবর্গ, বুঝতে নিশ্চয়ই পার মানে হচ্ছে পেয়েছেন আপনারা। তো দেখেন এক দুই তিন চার পাঁচ ছয়টা, আর এখানে এক দুই তিন চার পাঁচটা আছে, তার মানে আর একটা পদ আমাদের নেই, ওই পদটাই আমাদের খুঁজে বের করে এর সাথে যোগ করতে হবে, ঠিক আছে। তো আমরা অগ্রসর হচ্ছি।
তো আমরা করব কি, এটাকে এ বানাবো, এটাকে ধরেন বি বানাবো, আর যেহেতু A square B square C square, তার মানে এটাকে আমরা কৌশলে সি বানাবো। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যদি আমি প্লাসের সূত্রটা প্রয়োগ করি তাহলে এই যে মাইনাস দুটো আছে এই দুটো মেলাতে পারবো না। তো আমাদের একটু কৌশলী হয়ে হয় এক্সকে মাইনাস অথবা ওয়াইকে মাইনাস অথবা ষোলোকে মাইনাস করতে হবে। তো এই দুটো তো স্কোয়ার আকারেই রয়েছে, তাহলে আমরা এ এক্স স্কোয়ার, তার মানে আমরা এভাবে দিচ্ছি এ স্কোয়ার প্লাস বি তার উপরে স্কোয়ার প্লাস ষোলোকে আমরা এভাবে লিখবো মাইনাস ফোর তারপর স্কোয়ার। খেয়াল করে দেখেন মাইনাস ফোর মাইনাস ফোর মানে কিন্তু হচ্ছে মাইনাস ফোরের উপর হোল স্কোয়ার মানে কিন্তু প্লাস ষোলো, কেননা দুইটা মাইনাস দুইটা ফোর, নিশ্চয়ই বোঝেন, minus into minus into four into four. এই জন্য কিন্তু আমরা লজিক্যালি এই প্লাস সিক্সটিনকে প্লাস রুট মানে bracket minus four bracket close তার উপর হোল স্কোয়ার দিতে পারি। তো A square B square C square বানালাম, তাহলে প্লাস এক দুই তিনটা বানানো শেষ, টু এ বি বানাবো, তাহলে two into A into B, দেখেন টু এ বি বানালাম, এ মানে এক্স আর বি মানে ওয়াই, তাই না? প্লাস এটা বানানো শেষ, এবার এটা বানাবো টু বি সি, তাহলে টু ইন্টু বি কত, বি হচ্ছে ওয়াই ইন্টু সি কত, সি হচ্ছে মাইনাস ফোর, এই যে দেখেন মাইনাস ফোর, তাহলে এটা বানানো শেষ, এবার এটা বানাবো প্লাস হচ্ছে two C A, two into C হচ্ছে মাইনাস ফোর ইন্টু এ হচ্ছে এক্স, খেয়াল করে দেখেন এই যে এ, তার মানে এই যে এক্স। এখন আসেন X square plus Y square plus চার চারে কত ষোলো, আবার ফেরত চলে গেলাম, প্লাস টু এক্স ওয়াই প্লাসে মাইনাসে মাইনাস চার দুগুণ আট, তার মানে এইট ওয়াই প্লাসে মাইনাসে মাইনাস চার দুগুণ আট, তার মানে এইট এক্স। এবার দেখেন তো দেখি আগে তো আমাদের কয়টা জিনিস ছিল, দেখেন এখানে আগে আমরা এখানে দেখতে পেয়েছি একটা দুইটা তিনটা চারটা পাঁচটা জিনিস ছিল। তো এই পাঁচটা আমরা এখানে খুঁজে বের করব, একটা এটার সাথে মিল, ওয়াই স্কোয়ার এটার সাথে মিল, ষোলো এটার সাথে মিল, মাইনাস এইট ওয়াই এটার সাথে মিল, মাইনাস এইট এক্স এটার সাথে মিল, আর অতিরিক্ত তাহলে এসেছে প্লাস টু এক্স ওয়াই, তো প্লাস টু এক্স ওয়াই হচ্ছে আমাদের সঠিক উত্তর। আপনি আবার মাইনাস টু এক্স ওয়াই দাগালে কিন্তু ভুল হবে, ঠিক আছে? তো আমি দেখতে পাচ্ছি যে ঘ নম্বর অপশনটা আমাদের কিন্তু সঠিক উত্তর, এক্স্যাক্টলি এটাই রাইট। তো নিশ্চয়ই এতক্ষণে আপনি বুঝতে পেরেছেন যে কিভাবে আমরা অঙ্কটা একটু সময় নিয়ে বুঝে বুঝে করলাম। তো এটা মুছে দিচ্ছি। এ পর্যায়ে আমি একটু বলি, যারা আমার কাছে চাকরির গণিত একেবারে সুন্দরভাবে প্রপারলি শূন্য থেকে শিখতে চান, আপনাদের যাদের ইচ্ছা আছে গণিত ভালোভাবে শেখার কিন্তু গণিত না পারার কারণে আপনারা চাকরির পরীক্ষায় বা প্রতিযোগিতামূলক যে পরীক্ষাগুলো হচ্ছে সেগুলোতে ভালো করতে পারছেন না, তারা চাইলে আমার কাছে শিখতে পারেন। একেবারে শূন্য থেকে শুরু করে অ্যাডভান্স লেভেল অবধি আমি আপনাদেরকে শেখাবো। আমার উপর ট্রাস্ট করতে পারেন। আমি হচ্ছে মানে খুবই সুন্দরভাবে প্রত্যেকটা ক্লাস আপনাদেরকে বুঝিয়ে থাকি। নিশ্চয়ই বুঝতেই পারছেন যে ফ্রি ক্লাসগুলো যেভাবে আপনারা বুঝতে পারছেন, সেক্ষেত্রে পেইড ক্লাসগুলোতে আরও মোটামুটি ভালো আপনারা ফেসিলিটি পাবেন। মোট কথা মানে এভাবেই আমি বুঝাবো, এর চেয়ে এক্সট্রাঅর্ডিনারি হয়তো কিছু পাবেন না, কিন্তু এর সাথে শিট পাবেন, মডেল টেস্ট দিতে পারবেন, মানে মানে একদিন পর পর ক্লাসগুলো হবে। আপনার অন্তত মানে একদিন পর পর আপনি এক ঘন্টা বা দেড় ঘন্টা অঙ্ক শিখতে পারবেন। আমরা আসলে প্রপারলি প্রতিদিন প্র্যাকটিস করতে পারি না জন্যই কিন্তু অঙ্কগুলো ঠিকভাবে শেখা হয় না। আপনি যদি প্রতিদিন এক ঘন্টা, দেড় ঘন্টা বা দুই ঘন্টা করে অঙ্কের সময় ব্যয় করেন, আশা করা যায় যে অল্প কিছুদিনের মধ্যেই, মানে দুই তিন মাসের মধ্যেই আপনি একটা ভালো জায়গায় পৌঁছে যেতে পারবেন। তবে রাতারাতি বা পনেরো বিশ দিনে কিন্তু গণিত শেখা সম্ভব নয়, অ্যাটলিস্ট আড়াই তিন মাস তো আপনাকে সময় দিতেই হবে, ঠিক আছে? তো আমি নাম্বারটা দিয়ে দিচ্ছি, যদি শিখতে চান zero one six four two seven zero two seven six zero এই নম্বরে হোয়াটসঅ্যাপে টেক্সট দিয়ে যোগাযোগ করবেন। অবশ্যই হোয়াটসঅ্যাপে টেক্সট দিবেন। কোর্স ফি এক হাজার বিশ টাকা এবং এটাই টোটাল কোর্স ফি। ওকে, যাদের প্রয়োজন নেই তারা কাইন্ডলি যোগাযোগ করবে না, কেননা আপনার সময়েরও মূল্য রয়েছে, আমার সময়েরও মূল্য রয়েছে, ঠিক আছে? আমি কিন্তু খুব রিসেন্টলি হচ্ছে বা খুব দ্রুত একটা হচ্ছে ব্যাচ নেব। তো আসেন আমরা হচ্ছে পরেরটাতে চলে যাই। এটা দেখেন, বলা হচ্ছে কি অঙ্কটাতে এম এর মান কত হলে nine x square minus three m x plus sixteen রাশিটি একটি পূর্ণবর্গ হবে। বলা হচ্ছে এম এর মান কত হলে, তো আমি একটু তুলি, nine x square minus three m x plus হচ্ছে সিক্সটিন। খেয়াল করে দেখেন এম এর মান কত হলে যেহেতু বলেছে, তার মানে আমি এটাকে এ বানাবো, এ স্কোয়ার মাইনাস এটা প্লাস দিলাম, এটাকে আমি বি বানাবো, কাকে? ষোলো এবং নয়। নাইন এক্স স্কোয়ারকে আমি এ আর বি বানিয়ে দিয়েছি। তাহলে সূত্রে টু ইন্টু এ বলতে থ্রি এক্স ইন্টু বি বলতে ফোর। দেখেন বোঝেন কিনা? তাহলে খেয়াল করে দেখেন তো A square minus two B plus B square, অর্থাৎ পূর্ণবর্গ হয়েছে কিনা? অবশ্যই হয়েছে, কিন্তু আসলে এখানে এম এর মান জানতে চাচ্ছে। তো এম এর বদলে কি কি এসেছে সেটা বের করার জন্য আমরা করব কি, একটু আমরা দেখব যে এই যে তিন এক্স স্কোয়ার, তার মানে কিন্তু নাইন এক্স স্কোয়ার। দেখেন মাইনাস মাইনাস ঠিক আছে, প্লাস ষোলো প্লাস ষোলো ঠিক আছে, এই যে তিন এই তিন ঠিক আছে, এই যে এক্স এই এক্সও ঠিক আছে, শুধু এম এর জায়গায় কি কি এসেছে দুই আর চার, তাহলে চার দুগুণ কত? চার দুগুণ আট, তার মানে আট অতিরিক্ত এসেছে, তাহলে এম এর মান হচ্ছে এইট, তাহলে এম ইকুয়াল টু এইট। দেখেন তো অ্যান্সারটা কোথায়, আমি দেখতে পাচ্ছি অ্যান্সারটা ক নম্বরে, তাই এটাই সঠিক উত্তর। এ পর্যায়ে বলি, যারা চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন প্রয়োজন মনে করলে, আর বেল বাটনটা বাজিয়ে দিয়ে রাখবেন যাতে করে ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনারা নোটিফিকেশন পেয়ে যান। আর হচ্ছে ভিডিওটাতে একটা লাইক দিয়ে দিবেন যাতে করে আপনাদের মতো যারা চাকরির প্রিপারেশন নিচ্ছেন তাদের অনেকের কাছেই ভিডিওটা পৌঁছে যায়। এবার আমি মুছে দিয়ে উনিশ নম্বর অঙ্কে চলে যাচ্ছি। তো দেখেন এই যে তিন চলকের অঙ্কটা এসেছে আমাদের এখানে। একটু আগেই তো আমি আপনাদের সঙ্গে সূত্রটা আলোচনা করেছি। সূত্রটা কি ছিল বলেন তো? A plus B plus C তারপর হোল স্কোয়ার। এটা মানে আমরা লিখতে পারি এ স্কোয়ার, মানে এটা ইকুয়াল টু আমরা এভাবে লিখতে পারি, আমি একটু এখানেই লিখছি। তো দেখেন A square plus B square plus C square plus two A B plus two B C plus হচ্ছে টু সি এ। আমরা করতে পারি কি, এই যে টু দেখেন, এই টু, এই টু আর এই টু, এই যে তিনটা টু আছে, এই তিনটা টু কমন নিয়ে সামনে কিন্তু আমরা ইন্টু আকারে টু দিতে পারি। নিশ্চয়ই বুঝতে পেরেছেন। তো A plus B plus C whole square equal to A square plus B square plus C square plus two into A B plus B C plus C A. একটু কৌশলী হলাম, কেননা আমাদের কিন্তু এটার মান দেওয়া আছে বিধায় আমরা এটাকে কমন নিলাম। তো A plus B plus C এর মান নাইন আছে, নাইনের উপর স্কোয়ার করে দিলাম, বা A square plus B square plus C স্কোয়ারের মান বের করতে বলেছে, যা আছে তাই রাখলাম, plus C square plus two into A B B C C এর মান থার্টি ওয়ান, তাহলে থার্টি ওয়ান দিয়ে দিলাম, ব্র্যাকেট ক্লোজ, তাহলে বা নয় নয় একাশি equal to A square plus B square plus C square plus একত্রিশ দুগুণ বাষট্টি। তো এই বাষট্টি যদি এইদিকে আসে তাহলে A square plus B square plus C square equal to একাশি থেকে বাষট্টি বাদ দিলে কত হবে? তাহলে একাশি থেকে বাষট্টি বাদ দিলে আমি দেখতে পাচ্ছি, আচ্ছা একাশি বিয়োগ বাষট্টি, আমি যদি হচ্ছে একাশি থেকে বাষট্টি বাদ দিয়ে দিই, নয় আছে এগারো মিলা, দুই আছে এগারো মিলাতে নয়, হাতে এক, তাহলে এক হয়ে গেল, তাহলে উনিশ। তো উনিশ হচ্ছে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। তাহলে সুতরাং আমরা বলতে পারি A square plus B square plus C square equal to nineteen. কোথায় রয়েছে দেখেন তো, ক নম্বর অপশনে রয়েছে, তাই এটাই সঠিক উত্তর। এবারে পরেরটা আসেন, এটা দেখেন, এটাও একই ধাঁচ। তো নিশ্চয়ই বুঝতে পারছেন প্রত্যেকটা অঙ্কই কিন্তু আলাদা আলাদা চাকরি পরীক্ষায় এসেছে, ঠিক আছে? এই জন্য আমি কিন্তু একই ধাঁচের অঙ্ক আপনাদের এখানে রেখেছি যাতে এর গুরুত্বটা আপনারা বুঝতে পারেন এবং এই ধাঁচটা আসলে আপনাদের যেন আর কখনো ভুল না হয়। বলা হচ্ছে পি এর মান কত হলে sixty four plus four X square minus P X একটি পূর্ণবর্গ হবে। তাহলে sixty four plus four X square minus হচ্ছে পি এক্স, কার মান? পি এর মান কত হলে। তো নিশ্চয়ই বোঝা যাচ্ছে যে এখানে একটাকে এ বানাবো, একটাকে বি বানাবো আমরা, তাহলে এটাকে আমরা এ বানাতে পারি, এটাকে আমরা বি বানাতে পারি, অথবা আমরা চাইলে এটাকেও এ বানাতে পারি। তো আমরা এক কাজ করি, এটাকেই বানাই, তাহলে four X square minus P X plus হচ্ছে সিক্সটি ফোর। এটা এটাকে বানানোই মানে লজিক্যাল আর কি, নিশ্চয়ই বুঝতে পারছেন। তাহলে টু এক্স তার উপর স্কোয়ার মাইনাস প্লাস এটা সিক্সটি ফোর মানে এইটের উপর স্কোয়ার, তাহলে A square minus two into A into B, দেখেন টু বি বসিয়ে দিয়েছি, তাহলে এটা তো একটা পূর্ণবর্গ হয়ে গিয়েছে। এবারে আমরা দেখব যে এটা যা আছে হচ্ছে এটাও তা, তাই না? আবার এটা যা আছে আমাদের এটাও তা। এবার আসেন, যেহেতু পি এক্স, তাহলে এক্স আছে এক্স আছে মিলে গিয়েছে, যা আছে তাই, তাহলে পি এর জায়গায় এসেছে two into two into eight, তাহলে two into two into eight মানে কি আট, আট দুগুণ ষোলো, ষোলো দুগুণ বত্রিশ, তার মানে বত্রিশ হবে কার মান? পি এর মান। তো আমরা দাগাই দেখি অ্যান্সারটা, এক্স্যাক্টলি ঘ নম্বর অপশনটাই আমাদের কিন্তু অ্যাপ্রোপ্রিয়েট অপশন।
স্ক্রিনের এই অঙ্কটা দেখেন, এই অঙ্কটা আমাদের কাছে কয়েকজন জানতে চেয়েছেন যে এই অঙ্কটা আসলে মানে হচ্ছে তিনি বুঝতে পারছেন না যে হচ্ছে কেন এরকমটা হয়, মানে কিভাবে করতে হয় উনি প্রপারলি বুঝতে পারছেন না, এই জন্য আমাকে দিয়েছেন। তো আমি এক্সট্রা হিসেবে এই অঙ্কটা করে দিচ্ছি। দেখেন, মনোযোগ দেবেন আপনারা, আপনাদের যদি কারো প্রবলেম থাকে। দুটি সংখ্যার অনুপাত তিন অনুপাত চার এবং তাদের লসাগু একশো আশি হলে সংখ্যা দুটি কত হবে? তাহলে যেহেতু বলা হচ্ছে দুটি সংখ্যার অনুপাত, তার মানে তিন অনুপাত চার মানে একটা তিন আর একটা চার, এবং বলা হচ্ছে তাদের লসাগু। লসাগু মানে কি? লসাগু মানে হচ্ছে এই যে তিন এবং চার, এই সংখ্যা দুটো আদৌ তিন চার ছিল না। অনুপাত মানে তো মানে এটা হতো নয় বা এটা বারো এরকম ছিল, হচ্ছে সেটা ছোট হয়ে এরকম হয়েছে, হতে পারে এটা তিরিশ এটা চল্লিশ ছিল, ছোট হয়ে এরকম হয়েছে, তাই না? এটা তো যে কোনো কিছুই হতে পারে। একটা বড় অনুপাতকে যেমন আমি যদি লিখি একশো অনুপাত পঞ্চাশ, এটা মানে কিন্তু দুই অনুপাত এক। নিশ্চয়ই বোঝেন যে দেখেন শূন্য শূন্য কাটা, পাঁচ দুগুণ দশ, দুই পাঁচ একে পাঁচ, তো অনুপাত মানে তো ভগ্নাংশ, উপরে একশো তার নিচে পঞ্চাশ, কাটাকাটি করলে পঞ্চাশ দুগুণ একশো তার নিচে এক থাকে, তাহলে দুই অনুপাত এক মানে কিন্তু পঞ্চাশ অনুপাত একশো, এটা আমরা বলতে পারি। অর্থাৎ মূল জিনিসটা তো কত সেটা তো আমরা জানি না, যেহেতু জানি না তাহলে আমরা ধরে নিব যে ধরি আমাদের একটি সংখ্যা, যেহেতু সংখ্যা দুটি, তাহলে একটি সংখ্যা হচ্ছে থ্রি এক্স এবং অপর যে সংখ্যাটা, অপর সংখ্যাটা হচ্ছে ফোর এক্স। খেয়াল করে দেখেন এটা থেকে বা এটা থেকে আমরা কিন্তু ধরে নিলাম সংখ্যা দুটো। এখন বলা হচ্ছে তাদের লসাগু, এখন তারা বলতে এবারে কিন্তু থ্রি এক্স এবং ফোর এক্স, তাহলে আমরা বলতে পারি যে তাদের লসাগু, তাদের লসাগু, তাদের লসাগু তার মানে three x three x comma four এক্সের লসাগু আমি যদি ম্যানুয়ালিও করি, এক্স কমন যায় থাকে তিন কমা চার, তাহলে ইকুয়াল টু তিন চারে বারো, তার মানে বারো এক্স হচ্ছে এদের লসাগু। তাদের লসাগু কত? তাদের লসাগু বারো। এবারে আমরা প্রশ্ন মতে লিখতে পারি যে প্রশ্ন মতে এই বারো এক্স এর ভ্যালু কিন্তু একশো আশি। দেখেন তো বোঝেন কি না, তাদের লসাগু একশো আশি, এই যে লসাগু একশো আশি, তার মানে আমরা বলতে পারি যে এই বারো এক্স ইকুয়াল একশো আশি, তাহলে বা এক্স ইকুয়াল কত হবে? উপরে একশো আশি তার নিচে বারো, তাহলে বারো একে বারো থাকলো ছয় ষাট, পাঁচ বারো ষাট, তার মানে সুতরাং এক্স এর মান আমরা ফিফটিন পেয়েছি। তো এবারে এক্স এর মান যেহেতু ফিফটিন পেয়ে গিয়েছি আমরা, তো আমরা এবারে কিন্তু চাইলে হচ্ছে কি করতে পারি, সংখ্যা দুটি বের করে ফেলতে পারি। তাহলে থ্রি এক্স এবং ফোর এক্স সংখ্যা দুটো, তাহলে থ্রি এক্স এর ভ্যালু কত? তাহলে তিন পনেরো পঁয়তাল্লিশ, পনেরো কোথায় পেলাম? এই যে এক্স এর মান পনেরো, আর চার পনেরো ষাট, তাহলে পঁয়তাল্লিশ আর ষাট হচ্ছে আমাদের সঠিক উত্তর। কোথায় রয়েছে দেখেন তো, খ নম্বর অপশনেই কিন্তু আমাদের সঠিক উত্তরটা রয়েছে। এটা দেখেন, ওটা আমি করে দিলাম প্রবলেম, কিন্তু আমি এটা নিজে নিজেই হচ্ছে নিয়ে এসেছি, কেননা এই ধাঁচের অঙ্কও কিন্তু হচ্ছে অনেকবার আমি বিভিন্ন চাকরির পরীক্ষায় আসতে দেখেছি। এই জন্য আপনারা এটাও একটু ভালো করে প্র্যাকটিসে রাখেন, এগুলো কিন্তু আসলে আপনারা ভুল করে ফেলেন, বুঝতে পারেন না। দুটি সংখ্যার অনুপাত পাঁচ অনুপাত ছয় এবং তাদের গসাগু চার হলে সংখ্যা দুটির লসাগু কত জানতে চাচ্ছে।
এবার কিন্তু অনুপাত আছে, তো আমরা আগের মতোই লিখবো যে ধরি একটি সংখ্যা হচ্ছে আমাদের ফাইভ এক্স এবং অপর সংখ্যা হচ্ছে আমাদের কত সিক্স এক্স। এবার বলা হচ্ছে তাদের গসাগু ফোর, তাহলে আমরা বলবো তাদের গসাগু, তাই না, তাদের গসাগু ইকুয়াল তাহলে কত হবে হচ্ছে আমাদের five x comma six x. আমরা যদি গসাগু বের করি, গসাগু মানে কি, গসাগু মানে হচ্ছে মিল, তাহলে এই দুটোর মধ্যে মিল কত আছে, মিল আছে এক্স, তাহলে এক্স হচ্ছে গসাগু। তো আমরা এবারে প্রশ্ন মতে বিল্ড আপ করবো, আমরা লিখব প্রশ্ন মতে, ঠিক আছে, প্রশ্ন মতে এই এক্স ইকুয়াল টু হচ্ছে ফোর। খেয়াল করে দেখেন, যেহেতু গসাগু ফোর, গসাগু এক্স, তাই এক্স এর মানও ফোর। তাহলে এবারে সুতরাং সংখ্যা দুটি কি কি হবে, আমরা বলতে পারি এক্স এর মান যেহেতু ফোর, তাহলে চার পাঁচে কুড়ি আর চার ছয় চব্বিশ, তো কুড়ি আর চব্বিশ আমাদের তো অ্যান্সার নয়, কারণ আমাদের জানতে চাচ্ছি সংখ্যা দুটির লসাগু কত। তাহলে সুতরাং সংখ্যা দুটির লসাগু হচ্ছে কুড়ি আর চব্বিশ। আমরা যদি ভাগ করি দুই দ্বারা, দশ দুগুণ বিশ, বারো দুগুণ চব্বিশ, আবার দুই দ্বারা পাঁচ দুগুণ দশ, ছয় দুগুণ বারো, তো পাঁচ ছয় তিরিশ, তিরিশ দুগুণ ষাট, ষাট দুগুণ একশো বিশ। তো একশো বিশ হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত সঠিক উত্তর। দেখেন তো বোঝেন কিনা এক্স্যাক্টলি, আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন কিভাবে আমি করালাম। লসাগু গসাগু টাইপের সবচেয়ে সহজ অঙ্ক, কিন্তু সবচেয়ে বেশি চাকরির পরীক্ষায় আসে কিন্তু এই ধাঁচের অঙ্ক। নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন অঙ্কটা দেখে যে দুটি সংখ্যার লসাগু ও গসাগু যথাক্রমে নব্বই ও পনেরো, একটি সংখ্যা একটি সংখ্যার একটি সংখ্যা পঁয়তাল্লিশ হলে আসলে অপর সংখ্যাটি কত, তাই না? তো এই ধরনের অঙ্ক করতে হয় এই সূত্রটা দিয়ে। সূত্রটা আমি একটু লিখে দিচ্ছি, একটি সংখ্যা গুণন অপর সংখ্যা ইকুয়াল হচ্ছে লসাগু গুণন গসাগু। এই রুলটা অ্যাপ্লাই করলেই আপনি অঙ্ক করে ফেলতে পারবেন। তাহলে বা একটি সংখ্যা কত, একটি সংখ্যা আমাদের পঁয়তাল্লিশ, বসাই দিলাম পঁয়তাল্লিশ। অপর সংখ্যা জানতে চাচ্ছে, তাহলে গুণন অপর সংখ্যা ইকুয়াল লসাগু কত, লসাগু নব্বই, বসাই দিলাম নব্বই, গসাগু কত, গসাগু পনেরো, বসাই দিলাম পনেরো। তাহলে বা কি হবে, অপর সংখ্যা ইকুয়াল নব্বই গুণন পনেরো ভাগ একটি সংখ্যা কত পঁয়তাল্লিশ, তাহলে ফোরটি ফাইভ, তাহলে তিন পনেরো পঁয়তাল্লিশ, তিন তিরিশে নব্বই, তাহলে সুতরাং অপর সংখ্যা ইকুয়াল কত থার্টি। তো তিরিশ কোথায় রয়েছে, এই যে ক নম্বর অপশনে তিরিশ রয়েছে, আমরা যদি দাগাই ক নম্বরটাই আমাদের সঠিক উত্তর। স্ক্রিনের এই যে নয় নম্বর অঙ্কটা দেখতে পাচ্ছেন, নয় নম্বর অঙ্কটা আমি আপনাদের এইচ ডাব্লিউ দিচ্ছি। অবশ্যই অবশ্যই অঙ্কটা আপনারা করবেন, করার পরে অ্যান্সারটা আমাকে কমেন্ট সেকশনে জানিয়ে দেবেন। আশা করছি অঙ্কটা এবারে আপনারা করতে পারবেন। স্ক্রিনের তিন নম্বর যে অঙ্কটা আপনারা দেখতে পাচ্ছেন, আশা করছি এই অঙ্কটাও আপনারা করতে পারবেন। তো এটাও আমি আপনাদেরকে এইচ ডাব্লিউ দিচ্ছি। দেখেন দুটি সংখ্যার অনুপাত পাঁচ অনুপাত ছয় এবং তাদের লসাগু একশো বিশ, সংখ্যা দুটির গসাগু কত। তো নিঃসন্দেহে আপনারা হচ্ছে করে ফেলতে পারবেন, কেননা এই পর্যন্ত তো আমি অলরেডি শিখিয়ে দিয়েছি আপনাদের কিভাবে করতে হবে। আর যে সংখ্যা দুটো বের হবে ওই সংখ্যা দুটোর গসাগু করবেন, গসাগু করে অ্যান্সারটা বের করে ফেলবেন, ঠিক আছে? তো এই হচ্ছে আমাদের আজকের আলোচনা। আলোচনাটা কেমন লেগেছে অবশ্যই লিখে জানাবেন। আর হচ্ছে কমেন্ট না করলে কিন্তু আমরা আসলে বুঝতে পারি না যে আলোচনাগুলো কেমন লাগছে। আর আপনি কোন চাকরির পরীক্ষার জন্য ধারাবাহিকভাবে অঙ্ক সমাধান চাচ্ছেন আমার কাছে বা কোন চাকরির সাজেশন চাচ্ছেন সেগুলো আমাকে লিখে জানাবেন। আমি অবশ্যই অবশ্যই আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব এবং সাজেশনগুলো তৈরি করে দেওয়ার চেষ্টা করব। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।